যে গহনা, টাকা, বাড়ি, গাড়ি দিবে তার ছেলেকে, সেরকম মেয়ের সাথে সে তার ছেলেকে বিয়ে দিতে চায়। স্মৃতিস্বরূপ আমাকে ওর বিয়েতে ও আমাকে বিয়েতে যে গহনাগুলো দিয়েছিল সেটুকু দিয়েছে।
কি করে তো মানে মান সম্মান বলতে কিছু নাই, ভয় ডর মান সম্মান লজ্জা ঘৃণা কিচ্ছু নাই। মানে এত বড় খারাপ, মানে খারাপ একটা লিমিট।
২০ ভরি স্বর্ণ চেয়েছিল সুস্মিতার শাশুড়ি, দিতে না পারায় সুস্মিতাকে সবসময় ছোট করত তার শাশুড়ি। এবার বেরিয়ে এলো গোপন সেই খবর। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। হিন্দু সাহাদের বিয়েতে ২০-৩০ ভরি স্বর্ণ দিয়ে মেয়েকে বিয়ে দিতে হয়, এটা এক প্রকার বাধ্যতামূলক বলাই যায়। সাহারা আগে থেকেই বংশ পরম্পরায় স্বর্ণ সঞ্চয় করে রাখে। পলাশের মাও ভেবেছেন সুস্মিতার বাবা তাকে কম করে হলেও ২০ ভরি স্বর্ণ তো দিবেই, আর কিছু না দিলেও। তবে যখন তিনি দেখেন ২০ ভরি তো দূরের কথা, নামে মাত্র কিছু স্বর্ণ দিয়েছে সুস্মিতার বাবা, এটা দেখেই তিনি জ্বলে পুড়ে ছারখার হয়ে যান। বিয়ের অনুষ্ঠান চলাকালেই বারবার চেষ্টা করেছেন বিয়ে যাতে ভেঙে যায়। বিয়ে চলাকালীন কারণে অকারণেই তিনি বেশ কয়েকবার রাগ হয়ে গিয়েছেন। এমনকি সুস্মিতাকে প্রথমবার বরণও করেননি আরতি সাহা। বিয়ের পর্ব সম্পূর্ণ হয়ে যায়। এরপর তিনি জানতে পারেন সুস্মিতার বাড়িতে গায়ে হলুদ, বিয়ের যাবতীয় যত আয়োজন হয়েছে সবকিছুর টাকা দিয়েছে তার ছেলে পলাশ। এটা জানার পর আরও রেগে যায় আরতি সাহা। ছেলের সাথে এ নিয়ে অনেক ঝামেলা করেন। ২০ ভরির স্বর্ণ তো পেলেনই না, উল্টো ছেলের আরও টাকা খরচ হয়েছে, যা কোনোভাবেই মানতে পারেননি আরতি সাহা। এ কারণে সবসময় উঠতে বসতে সুস্মিতাকে তিনি খোঁটা দিতেন। পলাশকে বিয়ে করার জন্য বড়লোকের অনেক মেয়ে পাগল ছিল, লাইন লেগে গিয়েছিল। পলাশকে ঢাকায় ফ্ল্যাট দিবে, ১০০ ভরি স্বর্ণ দিবে, গাড়ি দিবে, তাকে না বিয়ে করে গরিব ঘরের মেয়েকে বিয়ে করেছে পলাশ। বিয়ে করে কি পেল পলাশ? সবসময় এই কথা বলে খোঁটা দিত সুস্মিতার শাশুড়ি। স্বর্ণ দিতে না পারায় সুস্মিতার উপর নেমে আসে শাশুড়ির এমনই অত্যাচার। ২০ ভরি স্বর্ণ দিতে পারো না বলেই মেয়েটার জীবন তছনছ হয়ে গেল। সুস্মিতাকে পলাশের মা ভাই বোনেরা স্বর্ণ দিবে না বলেই চিরকুটে পলাশ লিখে যায় স্বর্ণ সব সুস্মিতার। বিয়েতে সুস্মিতাকে আহামরি তেমন স্বর্ণ দেয়নি পলাশ, সব মিলিয়ে ৫ ভরির মতো হবে। আর এই স্বর্ণের খোঁটা দিত তার শাশুড়ি সবসময়।